কোরআনে কারিমে নবী এবং রাসূল এর কয়জনের নাম এসেছে? আমরা ওয়াইজিনী কেরাম, বক্তা, ওলামাই কেরাম যখন আমরা কথা বলি তখন একটা লাগামহীন কথা বলি। আমি একদম যত উঁচু মাপের আলেম বলেন, যারা বলে আমি তাদেরও সমালোচনা করছি। তারা যখন কথা বলে তখন বলে যে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই কথাটা ঠিক নয়। আল্লাহ পাক যদি এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল দুনিয়ার মধ্যে পাঠিয়ে থাকেন, এখান থেকে একজন বাড়িয়ে বানাবার, বৃদ্ধি করার ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। আবার যদি আল্লাহ পাক দুই লক্ষ চব্বিশ হাজার এই পৃথিবীর মধ্যে পাঠান, ওখান থেকে একজনকে অস্বীকার করার বা কমাবার কোনো ক্ষমতা দুনিয়ার মানুষের নাই। তাহলে আমরা কি বলবো? এই যে কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন, এই কোরআন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক পঁচিশ জন নবীর নাম এনেছেন। কয়জন নবীর নাম? পঁচিশ জন নবীর নাম এনেছেন। পঁচিশ জনের বাহিরে কোনো নবীর নাম নাই কোরআনে। তাহলে আমরা কি বলবো? নবী তো শুধু পঁচিশ জন না, আমাদের সংখ্যাটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য, মানুষের মুক্তির জন্য অগণিত অসংখ্য নবী রাসূল পাঠাইছে। কত সংখ্যা এটা এটা জানেন কে? তাহলে আমাদের বলার সঠিকতা কি? অসংখ্য অগণিত নবী রাসূল। এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার না বলে সঠিক সংখ্যা হচ্ছে আমরা বলবো অগণিত নবী এবং রাসূল।